যে মিনসি দেখে বৃষ্টি আসে না কেন এখনো। অনেক মেঘ করছে, অনেক। আমি আর মিনসি বসে বসে দেখি মিষ্টি। আরে বসো বসো, এখনো বৃষ্টি আসে না কেন মিনসি বলো তো তুমি? ময়না, বৃষ্টি আসে না? এই যে বৃষ্টি হবে আজকের মিনসি, বৃষ্টি হবে, বৃষ্টি। তুমি বৃষ্টিতে ভিজবা ময়না? তুমি ভিজবা মিষ্টি ময়না? ওই যে অনেক মেঘ করছে বাইরে, অনেকদিন পর মনে হয় বৃষ্টি আসবে। ঠান্ডা ঠান্ডা একটু বাতাসও ছাড়ছে। ময়নাটার অনেক গরম লাগে না? বৃষ্টি আসে না এখনো? ময়না আমার, ময়না, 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 বৃষ্টি আসে না। হুম হুম ময়না, মিনসে, ময়না, কই তোরা আমার ছোকু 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 ছোকু। বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি পড়তেছে অনেক দিন পর। এই যে আমার গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে।
আমার এখানে একটা খোলা মাঠ আছে, যে অনেকেই কৃষি করেছে। বাতাসে লতাগুলো পড়ে গেছে।